চমৎকার সব খাবারগুলো একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। তেমনই আমার নাতি অর্জনের অনুরোধে আজ আবারও হাতম্বল তৈরি করলাম, সাথে চিকেন বিরিয়ানি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ।
গ্রান শুঙো আগে।
আরে এসব শব্দ উপরের দিকে উঠতে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব শব্দ উপরের দিকে উঠতেছে।
এই তো দিচ্ছি,
দেন
দিচ্ছি দিচ্ছি।
দেন
কয়টা খাবা?
তিনটা খাবো আমরা তিনজন না, তিনটা খাবো আমরা।
বাবা বাবা উঠছেনি?
না, বাবা উঠে নেই।
বাবা তো এখনো উঠে নাই।
আর দাদুর জন্য একটা।
না, দাদু তো খাইবো না।
কেন খাই নাই ওটা দাদু?
না।
চলো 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 চলো,
মার কাছে নিয়ে যাও।
ওদের জন্য ভাপা পিঠা তৈরি করছি। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি অনেকবার, তাই আজ আর শেয়ার করলাম না। ভোরবেলায় আমার জামাই বাবাজিও বাসায় এসে পৌঁছেছে। রাতে রওনা দিয়েছিল কক্সবাজার থেকে। সকালের পর্ব শেষ করে দুপুরে রান্নার আয়োজন করছি। দুপুরে রান্না হবে চিকেন বিরিয়ানি। স্বাদ মতো লবণ দিলাম, 1.5 চা চামচ গুঁড়ো মরিচ, বেটে রাখা মশলাগুলো দেব। এটা হলো রসুন বাটা, মিক্স মশলা বাটা, আদা বাটা, ধনিয়া জিরা একসাথে বাটা, বাদাম বাটা পরে দেব। মাংস একটু কষানো হলে তারপরে দেব। মিক্স মশলাতে ছিল দারুচিনি, এলাচ, লং, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, সব পরিমাণ মতো দিয়েছিলাম। এখানে বড় সাইজের একটা দেশি রাতা মোরগ আছে। তো মোরগটা এনেছিল গতকাল সন্ধ্যার সময়। আমি কেটে কুটে একেবারে রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। অল্প করে টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। এর উপর দিলাম সরিষার তেল। তারপরেই মাংসটাকে ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রাখবো। এই সুযোগে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। বেশি করে সরিষার তেল দেব। তেল গরম হলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সকালবেলায় ওদের জন্য পিঠা তৈরি করে আর বসে থাকি নাই, মশলাগুলো বেটে পেঁয়াজ কেটে সব রেডি করে রান্না বসিয়ে দিলাম। গতকাল রাত 9:30টার সময় আমার জামাই বাবাজি কক্সবাজার থেকে রওনা দিয়েছে।
আজ সকাল 7টার সময় আমাদের বাসায় এসে পৌঁছেছে। এখন ঘুমাচ্ছে। সকালবেলায় আমি ভাপা পিঠা বানিয়েছিলাম, তো ও ঘুমাচ্ছে দেখে রুমা বলছে, মা এখন জাগাবার দরকার নেই, খাওয়ার থেকে ঘুম ভালো, ঘুম যাক, সারা রাত ঘুমাতে পারে নাই। তো আমিও আর জাগালাম না, পিঠা তৈরি করে ওদেরকে দিয়েছি। বাকিটা জামাই বাবাজি ঘুম থেকে উঠলে তখন গরম গরম বানিয়ে দেব। সব রেডি করা আছে, বানাতে 2 মিনিটও সময় লাগবে না। দুপুরের রান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে দিলাম। এগুলি একটু ঝামেলার রান্না, রান্না হতে একটু সময় লাগবে। এদিকে আমার নাতিদের খেলাধুলা দেখছি, কি যে আনন্দ করছে ওরা দেখুন। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া, নাতিদের দুষ্টু মিষ্টি খেলাধুলা সব মিলিয়ে দারুণ একটি পর্ব হবে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এদিকে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খুব সুন্দর মতো বেরেস্তা আকারে ভেজে নিলাম। অর্ধেকের বেশি পেঁয়াজ উঠিয়ে নিচ্ছি, বাকি পেঁয়াজ বেরেস্তার উপর মাখানো মাংসটা দিয়ে দেব। মাংস মাখানোর সময় তেল দিয়েছিলাম, মনে হচ্ছে আর একটু তেল হলে ভালো হতো। তো এখন কাঁচা তেল দিলে আবার গরম হতে হতে পেঁয়াজগুলো পুড়ে যাবে, তাই মাংসটা দিয়ে দিলাম। পরে একটু তেল উপর দিয়ে দিয়ে দেব। নেড়ে চেড়ে ঢেকে ঢেকে খুব সুন্দর মতো মাংসটাকে রান্না করব। কষানোও হবে এবং রান্নাও হয়ে যাবে, আর জল দেব না। অল্প তাপে ঢেকে ঢেকে একটু সময় নিয়ে রান্না করব। পেঁয়াজ বেরেস্তাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে বাদাম বাটা দিয়ে দেব। প্রথমে বাদাম বাটা দিলে মাংসটা নিচ দিয়ে লেগে যাবে।
এভাবে ঢেকে ঢেকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মাংসটাকে রান্না করে নিয়েছি। তেল বের হয়ে গেছে দেখুন। পরে আর একটু কাঁচা তেল উপর দিয়ে দিয়েছিলাম, কারণ বিরিয়ানি রান্না করব, একটু তেল মশলা ভালো করে না হলে খেতে ভালো লাগবে না। খুব সুন্দর মতো মাংসটা রান্না হয়ে গেছে, চুলা অফ করে দেব। বিরিয়ানির ভাতগুলো চাউলের ডাবল জল দিয়ে হাফ সিদ্ধ করে নিয়েছি। এখন বিরিয়ানিটা সাজিয়ে দমে বসিয়ে দেব। পাতিলের তলায় একটু ঘি দিয়েছি। ভাতগুলো কত ঝরঝরে হয়ে গেছে দেখুন। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, জলও থাকবে না, একেবারে সুন্দর ঝরঝরে হবে।
অলরেডি রান্না হয়ে গেছে।
পুরো মাংসটাই দিয়ে দিলাম। পাতিলটা বড় আছে, তাই ছড়িয়ে দেব একটু। বিরিয়ানিতে দেওয়ার জন্য কিছুটা আলু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার সময় আলুতেও জল রাখি নাই, একেবারে শুকিয়ে নিয়েছি। তাই আজ বিরিয়ানির আলুগুলো আর ভিন্নভাবে ভাজলাম না। পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। এরপরে বাকি ভাতগুলো দিয়ে দেব। একটুও জল নাই দেখুন, চাউলের ডাবল জল দিয়েছি। আমি বিরিয়ানি রান্নার জন্য এখানে নিয়েছি সুগন্ধি চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এই চাউল দিয়ে আমরা বিরিয়ানি, ভুনা খিচুড়ি, পায়েস, পোলাও সব কিছু করি। আলু বোখরা এবং কিশমিশ এগুলো ধুয়ে রেখেছিলাম। শীতকাল হওয়াতে ধোঁয়া উঠছে খুব। বিরিয়ানির চাউলগুলো সিদ্ধ করতে 2 চা চামচ ঘি আর কিছুটা সরিষার তেল দিয়েছিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি, দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ এইসবও দিয়েছি। তেজপাতা দিই নাই, তেজপাতা মাংস রান্নাতে দিয়েছি। বাকি সব বেরেস্তা দিয়ে দিলাম। এখন দিচ্ছি দুধ। ঢাকা দিয়ে চুলায় বসিয়ে দেব। পাতিলের মুখটা আটকানোর জন্য একটু আটা গুলে নিলাম এরকম করে। এবার চারিদিকে একটু আটা দিয়ে মুখটা আটকে দেব, যেন বাষ্পটা বের না হতে পারে।
এদিকে চুলার তাপটা একেবারে কমিয়ে প্রায় ঘন্টা খানেক চুলার উপর রাখবো বিরিয়ানির পাতিলটা। এই সুযোগে আমি রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে পুরো ঘরটাকেও গুছিয়ে ঝাড়ু দিয়ে নেব। আজ ঘর মুছবো না। 1 ঘন্টার বেশি বিরিয়ানিটা চুলার উপর ছিল, এরপরে নামিয়ে একটু ঝাঁকুনি দিয়ে নিয়েছিলাম। তারপরেই আমার ছোট্ট নাতি অর্পণের জন্য অল্প একটু বিরিয়ানি দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। বিরিয়ানিটা এখনও একেবারে গরম। রান্না হয়েছে আরও ঘন্টাখানিক আগে, চুলাটা অফ করে দিয়েছিলাম। তারপরেই বিরিয়ানির পাতিলটাকে টাওয়েল দিয়ে মুড়িয়ে রেখেছিলাম, এই জন্যই এখনও একেবারে গরম, মনে হচ্ছে এইমাত্র চুলা থেকে নামিয়েছি। অর্জনের জন্য একটু বেড়ে নিলাম। জামাই বাবাজি ঘুম থেকে ওঠার পর ভাপা পিঠা বানিয়েছিলাম, তো দুইটা পিঠা খেয়েছি মাত্র, পার্থ খেয়েছে একটা। ও ভাপা পিঠা খেতে চায় না, তারপরেও আজ একটা পিঠা খেয়েছে। এখন দিনের 2টার উপরে বাজে। ওদের চারজনের জন্য বিরিয়ানি বেড়ে নিচ্ছি, আমরা পরে খাবো। উনি এখনো স্নান করেন নাই, একটা কাজে বাইরে গিয়েছিলেন, কিছুক্ষণ আগে বাসায় ফিরলেন। তো ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি মনের মতো করে, জামাই বাবাজির জন্য, মেয়ের জন্য, ছেলের জন্য, নাতির জন্য বেড়ে দিচ্ছি। বড় সাইজের একটা করলা এনেছিলেন, করলাটাকে গোল গোল করে ভাজা করে নিয়েছি। বিরিয়ানির সাথে খেতে খুব ভালো লাগবে। তো এসব খাবারের সাথে একটু বেগুন ভাজা হলেও ভালো লাগে, কিন্তু বেগুন ভাজা খাওয়া যাবে না। আমার ছোট্ট নাতির গায়ে একটু অ্যালার্জির সমস্যা আছে, তার জন্যই করলা এনেছিল, করলা ভাজা করেছি। সাথে দিচ্ছি পেঁয়াজ, লেবু, শসা, কাঁচামরিচ। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনাদের কমেন্টসগুলি পেলে আমার কাছে খুব ভালো লাগে।
প্রতিদিনের মতো গতকালের ভিডিও দেখেও আপনারা সবাই খুব সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। একজন প্রিয় মানুষ কমেন্টস করেছেন, মাসিমণি তুমি বিশ্রাম কখন করো গো? কমেন্টসটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছিল। তোমাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই মা। আসলে আমার সারাদিনে অনেক অনেক কাজ থাকে, ঘরের সমস্ত কাজ, রান্নাবান্না, তারপর সময় সুযোগ বুঝে বুঝে ভিডিও ধারণ করা, এরপরে খাওয়া দাওয়া সেরে ভিডিওগুলো এডিট করা, ভয়েস দেওয়া, আপলোড দেওয়া, এসব কাজগুলি করতে করতে আমার প্রতিদিনের রাত 12টা 1টা বেজে যায়। এরপরে একটু শান্তিতে ঘুমাতে ঘুমাতে বিশ্রাম নেই। তারপরে সকাল 6টা বাজলেই আবার আমার ঘুম ভেঙে যায়। রাত যতক্ষণে ঘুমাই সকাল 6টায় আমার ঘুম ভেঙে যায়। আরও একটা বদভ্যাস বলবো না কি বলবো জানি না, ঘরের কেউ যদি বলে ভোর 5টায় আমাকে জাগিয়ে দেবে, তো আমি বলি অ্যালার্ম দেওয়া লাগবে না, আমি ঠিক 5টায় তোমাকে জাগিয়ে দেব। ঠিক আমার 5টার আগেই ঘুম ভেঙে যায়। কেউ যদি বলে 5টার সময় কিছু খেয়ে বের হব, ওই 5টার আগেই ওর খাবার দাবার একেবারে রেডি করে রাখি, আমাকে কেউ আর বলতে হয় না। যত গভীর ঘুম আসে তারপরেও কেউ যদি একবার ডাকে আমার ঘুম ভেঙে যায়। ঘুমটা একেবারেই পাতলা। তবে আমি এটাও জানি একটা মানুষ সুস্থ থাকতে হলে কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা গভীর ঘুম ঘুমাতে হবে, তারপরেই তিনি সুস্থ থাকতে পারবেন। কিন্তু আমার বেশিরভাগ সময় 6 ঘন্টার বেশি ঘুম হয় না। 6 ঘন্টার বেশি ঘুমালে কোমরে ব্যথা করায়। সকাল 6টার সময় ঘুম ভেঙে যাওয়া এটা আমার প্রায় 35 বছরের অভ্যাস। আগে ঘুমের কুমির ছিলাম, ঘুমালে আমাকে যদি এক খাট থেকে আরেক খাটেও নিয়ে যেত কেউ, আমার হুঁশ থাকতো না। কিন্তু আমার বড় মেয়ের জন্মের পর থেকে আমার ঘুম একেবারেই পাতলা হয়ে গেছে। চিকেন বিরিয়ানিটা খুবই চমৎকার হয়েছে, সাথে করলা ভাজা দিয়ে খেতে আরও বেশি চমৎকার লাগছে। করলা ভাজাগুলো একটুও তিতা লাগছে না। আজ কয়দিন অনেক বদ অভ্যাস হয়ে যাচ্ছে। ওদের জন্য সকালবেলায় খাবার তৈরি করি, প্রতিদিনই প্রায় পিঠা বানাই। যেদিন পিঠা বানাই ওই দিন আমরাও একটু খাই, তবে অত সকালবেলায় আমরা খাই না, একটু দেরিতে খাই। আজও ওনাকে শুধু নারিকেল দিয়ে দুইটা ভাপা পিঠা বানিয়ে দিয়েছিলাম, আর আমি খেয়েছি গুড় নারিকেল দিয়ে তৈরি করাগুলো। ভাপা পিঠা খেতে আমিও খুব ভালোবাসি।
ওরা সবাই বলেছে বিরিয়ানিটা খুবই ভালো হয়েছে, আসলেই খুব ভালো লাগছে খেতে। এখন দিনের 3:30 বাজে, আমরা দুজন খেতে বসলাম। এটাই হবে আমাদের রাতের খাবার। রাতে আর তেমন কিছুই খাবো না, তবে খাওয়া দাওয়া শেষে হয়তোবা সন্ধ্যার আগে বা পরে যখনই সময় পাই হাতম্বল তৈরি করব, গুড়, নারিকেল আর তিল দিয়ে। আমার ছোট্ট নাতি অর্জুন, ও বারবার শুধু বলছে, দিদা অম্বল খাবো, তিলের অম্বল খাবো। ওই দিন বানিয়েছিলাম, ও খুব মজা করে খেয়েছে। এই তিলের অম্বলটা আমার ছেলে মেয়েরাও খায়, তবে ওরা কখনো এত মজা করে খায় নাই। আমার নাতি যে মজা করে খেয়েছিল ওই দিন, তো আমি ওকে কথা দিয়েছিলাম তোমরা থাকতে থাকতে আরেকদিন বানাবো। ও শুধু বলছে কবে বানাবে। আমি বলছিলাম বাবা আসুক, বাবা আসলে ওই দিন বানাবো। আজ সকাল থেকেই আমার নাতি শুধু বলছে, দিদা হাতম্বল বানাবে না? তো আমি বলছি বানাবো, খাওয়া দাওয়া শেষে তারপর বানাবো। তো আজকেও অম্বল তৈরিটা আপনাদের সাথে শেয়ার করব। জিনিসটা যে এত চমৎকার, এত ভালো লাগে খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। টিস্যুর বাক্সটা টেবিলেই থাকে সব সময়। অর্জন শুধু শুধু টিস্যুগুলো নষ্ট করে, এজন্য টিস্যুর বাক্সটা ফ্রিজের উপর রেখেছি। উনি কিন্তু আমাকে টিস্যু আনতে বলেন নাই, আমি দেখছি ওনার টিস্যুর প্রয়োজন, তাই উঠে গিয়ে টিস্যুটা এনে দিলাম। বিরিয়ানিটা কতটা চমৎকার হয়েছে দেখুন, এক প্লেট খাওয়া হয়ে গেছে, আরও একটু নেব। অনেক ভালো লাগছে খেতে। দেশি রাতা মোরগ, এই কারণেই মনে হয় এত ভালো লাগছে। ছোট্ট ময়না পাখি আমার ছোট্ট নাতি অর্পণ ঘুম থেকে উঠে দাদুর পেটের উপর বসে খেলা করছে। আমিও একটু খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, থালা বাসন কিছুই ধুই নাই, ওভাবেই সব রয়ে গেছে। এখন থালা বাসনগুলো ধুয়ে নেব, পরে তিল নারিকেল দিয়ে হাতম্বল তৈরি করব।
এই তো শুরু হয়েছে। অর্জন কই রে?
<laughs> কয় তো ঢং করে গো।
দাদা
ভাত খাইছে নি মনি? তোমার এত খাবার সত্যি আবার হাতে তিতা খাইছে সুতা। আরে হেডে ক্ষুদা লাগলে টক এখান খার কি।
ইয়ে মুছছে নি, ইয়ে মুছছে নি, মুদ্রার সময় হয়েছে নি, মুখ দিনি কেন?
অম্বল তৈরির জন্য সব কিছু রেডি করে নিতে হবে আগে। নারিকেলটা কুড়িয়ে নিয়েছি। এদিকে 3টা গন্ধরাজ লেবু উপর দিয়ে ধুয়ে কেটে রস বের করে নিচ্ছি। সব কিছু রেডি করে নিলে বানাতে 2 মিনিটও সময় লাগবে না। আগে তিল, নারিকেল এগুলি ফাটায় বেটে অম্বল তৈরি করতাম। এখন অবশ্য ব্লেন্ডারে করে নেব, তার জন্যই অল্প সময় হয়ে যাবে। সব কিছু রেডি করে নিলাম। একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি, 1.5 কাপ তিল শুকনো খোলায় একটু বাদামি করে ভেজে নিয়েছি, গুড় নিলাম, লেবুর রসটা নিলাম আর স্বাদ মতো লবণ নিয়েছি। এই 5টা উপকরণ লাগবে, সাথে পরিমাণ মতো শুধু খাবার জল মিশাতে হবে, আর কিছুই লাগবে না। তিলের এই হাতম্বলটা আমি আপনাদের সাথে আরও 2-3 বার শেয়ার করেছিলাম। আপনারা সবাই আমাদের এই অম্বলটা পছন্দ করেছেন, তার জন্য আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে একবার অম্বল বানিয়ে খেয়ে দেখবেন, যারা খান নাই তারা অবশ্যই একবার ভালো লাগলে অম্বল বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ জীবনেও ভুলবেন না। আমার ছোট্ট নাতি অর্জুন একবার খেয়েছে, আগে খেয়েছে কিনা জানি না, ওর ঠাকুরমাও বানায় এভাবে, আর কোনোদিন খেয়েছে কিনা জানি না, হয়তোবা খেলেও ছোট মানুষ তেমন মনে নাই। তো আমার নাতিটা অম্বলের স্বাদ ভুলতেই পারছে না, ওদিনও খুব আনন্দ করে খেয়েছে। আজও ওর জন্যই বিশেষ করে বানাচ্ছি, ওর আনন্দ দেখে আমরাও খুব পছন্দ করি। জামাই বাবাজিও আসছে, তাই বিকালবেলা অম্বলটা তৈরি করছি। এখন আমরা সবাই মিলে এই অম্বলটা খাবো। লেবুর রসটা নিয়ে নিলাম, লেবুর রসে একটু জলও মিশিয়েছি চিপে নেওয়ার সময়। ব্লেন্ডারের জগে প্রথমে নিলাম তিল, এরপর নারিকেল, গুড়, লেবুর রস, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো জল। মুহূর্তেই ব্লেন্ড করে নিয়ে আসলাম। কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে। স্টিলের একটা বোল বাটিতে ঢেলে নিচ্ছি ঘনত্বটা পরিমাণ করার জন্য।
আরও একটু জল মেশালাম, খুব সুন্দর মতো অম্বলটা তৈরি হয়ে গেছে। তো এখানে আরও একটু গুড়ের প্রয়োজন ছিল, গুড়টা দিয়েছি, ওটা মনে হয় ভালোভাবে গলে নাই। যাই হোক,
সেদিন খাই স্বাদ হয়নি, ইচ্ছা করো তো আগে একটু খাই দে।
নাতিকে একটু স্বাদ দেখাচ্ছি, ও খেয়ে বলছে দিদা আমাকে আরেকটু দেন। আমি বলছি তুমি যত ইচ্ছা তত খাও।
খাইস খাইস।
রুমা একটু খেয়ে বলছে মা খুবই চমৎকার হয়েছে। এখন সন্ধ্যা পার হয়ে গেছে, ভাবছিলাম সন্ধ্যার আগে আগে বানাবো, কিন্তু সব কিছু রেডি করে নিতে দেরি হয়ে গেছে। অর্জনকে বলেছিলাম আজ মোগলাই পরোটা বানাবো বিকালে, তো রুমা বলছে মা দুপুরে এত খাওয়া হয়েছে, এখন এটা খাচ্ছে, মোগলাই পরোটা বানানোর কোনো প্রয়োজন নাই। তো আমি আর কথা বললাম না, অর্জুন যদি শুনে ওর মনে পড়লে আবার বলবে এক্ষুনি বানান এক্ষুনি বানান। চাকা গুড় পড়েছে, গুড়ের চাকাগুলো মিশে নাই ভালো করে, চামচ দিয়ে নেড়ে দিয়েছি, মিশে নাই। পার্থ বাসায় নাই, ওর জন্য একটু রেখে দেব। আমি একটু খেয়ে দেখি, খুবই চমৎকার হয়েছে, একেবারে কলিজাটা যেন ঠান্ডা হয়ে যাচ্ছে প্রতিটা চুমুকে। সবাইকে দিয়ে আসলাম, আমার নাতির আনন্দ করে অম্বল খাওয়া দেখুন।
বাহ, স্বাদ আছে নি?
দেন।
আরো দিতাম তো, খাও না খাও না, পুরা শেষ করো, শেষ করো তো দিমু আরো।
হ্যাঁ, শেষ করি এলা।
সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।